আমাদের একজন সম্মানিত গ্রাহকের অফিসে এসেছি আমাদের Ride On five in one car safety ডিভাইসের ইউজার এক্সপিরিয়েন্স জানার জন্য। তো আমি ওনাকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং চেষ্টা করবো যে ওনার কাছ থেকে জানতে যে ইউজার এক্সপিরিয়েন্স কেমন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার এই ব্যস্ততম সময়ে আমাদেরকে সময় দিয়েছেন এবং এটার জন্য কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ আসলে আপনি আরো কষ্ট করে আসছেন।
একটু কাইন্ডলি যদি বলতেন যে আপনি কতদিন যাবত এই ডিভাইসটা ব্যবহার করছেন এবং আসলে কেন কিনেছিলেন?
আচ্ছা, ব্যবহার করছি। আচ্ছা, কেন কিনেছেন? আচ্ছা, ওকে, যদি কেন কিনেছেন বলতে হয় তাহলে প্রথমেই বলতে হয় আসলে আমার পরিচয়টা একটু ছোট করে দেয়া লাগে।
শিওর।
আম, আপনি জানেন যে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে এম নিপন অটো, যেটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম হাইব্রিড গাড়ি শোরুম। তা আমি এই পরিচয়টা তুলে ধরলাম একটি কারণে যে যেহেতু দীর্ঘদিন প্রায় ছ বছর ধরে হাইব্রিড গাড়ি নিয়ে কাজ করছি, এখানে এই হাইব্রিড গাড়ির মেইনটেনেন্স এবং এটার মাইলেজ এইটা নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন। আমি আসলে বেসিক্যালি আপনাদের প্রোডাক্টটা কিনেছি যেই কারণে, টায়ার প্রেশারটাকে মনিটর করার জন্য যে এক্সাক্ট টায়ার প্রেশারটা আছে কিনা, যেটিতে আমার গাড়িতে বেস্ট মাইলেজ পাওয়া সম্ভব।
জি, which is important.
Very important. তো উম, হ্যাঁ, আমার গাড়ি আ- এমন হয়েছে গাড়িতে আমরা যেটাকে বলি লিক থাকা বলে, যেটাকে না ছোট কোনো লিক থাকলো, তো তখন দেখা যাচ্ছে যে সকালবেলা টায়ারটা ফ্ল্যাট হয়ে আছে।
Flat হয়ে গেছে।
হ্যাঁ, আমার নিকটস্থ কোনো জায়গা নেই যেখানে আমি আহ, একটু দূরে হলে যেতে হবে, এখন সলভ করার কোনো উপায় নেই।
মানে এখন জিনিসটা সলভ করতে পারতেছি।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আপনাদের এই ডিভাইসটিকে ব্যবহার করে ইনস্ট্যান্ট সেটাকে আমি আমি দেখলাম যে বেশ কুইকলি এটি আহ, ইয়ে করতে পারে।
আমি যদি সময়টা বলি, মোটামুটি একটা ফ্ল্যাট টায়ার জিরো থেকে থার্টি ফাইভ পর্যন্ত হতে আপনার ছয় মিনিট সময় লাগে।
অ্যারাউন্ড এরকম। আর আরেকটা ব্যাপার যেটা আমরা খুব রিসেন্টলি এমন হয়েছে যে আহ, গাড়িটি ব্যবহার করা হয়নি সপ্তাহখানেকের মতো। তো এটা যে টুয়েলভ ভোল্টের যে ব্যাটারি, যেহেতু এইসব এখনকার আধুনিক ডিভাইস আধুনিক গাড়িগুলোতে আপনার বেশ কিছু সেফটি ফিচার আছে যেটি অল্প পরিমাণে ব্যাটারি পাওয়ার কনজিউম করে থাকে।
জি,
তো এটার জন্য দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময় যদি গাড়িটি আইডল অবস্থাতে থাকে, বন্ধ হতে থাকে, তখন কিন্তু টুয়েলভ ভোল্টের ব্যাটারিটি বসে যায়।
রাইট, বসেন।
তো সেক্ষেত্রে জাম্প কেবল স্টার্ট দেয়া, জাম্প স্টার্ট যেটাকে আমরা বলি বা হেল্প স্টার্ট যেটাকে বলি, সেটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের এই ডিভাইসটা আমার বেশ।
নর্মালি
আমি আপনাকে আরেকটা জিনিস এটার সাথে অ্যাড করব। আমার প্রিভিয়াস এই রিসেন্ট একটা অভিজ্ঞতা থেকে, ক্লায়েন্ট তার গাড়ির ব্যাটারি বসে গিয়েছে, সে আরেকটা গাড়ি থেকে জাম্প স্টার্ট দিয়ে গাড়িটাকে স্টার্ট করার চেষ্টা করতে গিয়ে কিছু একটা করেছে, কিছু একটা আনইউজুয়াল করেছে, যে কারণে গাড়িটার সার্কিট বোর্ড থেকে দুইটা তিনটা সার্কিট পুড়ে যায় এবং সেটা কিন্তু পরে পিসিইউ তে কন্ট্রোলারে হিট করে কন্ট্রোলারে কিছু মডিউলকে সে পুড়িয়ে ফেলে।
এই আপনার নেগেটিভ পজিটিভ কানেকশন আছে এবং সেটা সঠিকভাবে দিতে হয়, প্লাসটা প্লাসে, মাইনাসটা মাইনাসে।
এক্স্যাক্টলি।
কেউ যদি ভুল করে উল্টা কানেকশন দিয়ে ফেলে, শর্ট সার্কিট হবে।
সেটাই হয়েছিল ওখানে, সেটাই হয়েছে।
এবং যে ডিভাইসটা ব্যবহার করে আপনি এই জাম্প স্টার্টটা করতেছেন, সেই ডিভাইসে যদি স্মার্ট কেবল না থাকে, যে উল্টা কানেকশন দিলেও পাওয়ারটা সে সাপ্লাই করবে না, তখনই কিন্তু গাড়ি শেষ।
সে করবে না। আপনাদের এই ডিভাইসটাতে সেই জিনিসটা আছে, যেটাও কিন্তু আমার এই ডিভাইসটা নেওয়ার পিছনে একটা বড় কারণ।
স্মার্ট কেবল যে আপনি ভুল করলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। তা আমি মনে হয় মোটামুটি কত মাস হলো, মাস তিনেক হলো আপনাদের প্রোডাক্ট ব্যবহার করছি।
বুঝছি।
আমি অবশ্যই এই ডিভাইসটা কেনার আগে আম, আরো কিছু প্রোডাক্ট তো অবশ্যই দেখেছি, হ্যাঁ, তো তার মধ্যে থেকে আহ, একটা দুটোকে তাদের ইউজার রিভিউ নিয়েছি।
জি।
আপনাদের এই প্রোডাক্টটা কিছু ইউজার রিভিউ দেখে দেখলাম যারা ইউজ করছে, এবং এটাকে দেখে আমার কাছে বেশ ইনট্যাক্ট একটা প্রোডাক্ট মনে হয়েছে, যেটা আসলে লনজিভিটি পাবে এই ধরনের একটা বিশ্বাস। এবং আমি গত তিন মাসে ব্যবহারে আমি বলবো যে এটা আমার আহ, যে বিয়ন্ড my satisfaction actually এটা আম, ইয়েতে, এবং অন্যান্য প্রোডাক্টের তুলনায় আমি বলবো যে এ- এটা কোয়ালিটি বিল্ড বিল্ড কোয়ালিটি অনেক বেস্ট, এবং আমার বিশ্বাস এটা দীর্ঘদিন সাপোর্ট করবে।
আলহামদুলিল্লাহ।
ইনফ্যাক্ট
আপনার এই কথার সাথে মিল রেখে আমিও গ্রাহকদের এটাই বলতে চাই যে গাড়ির জন্য আপনি not necessary এটাই নিতে হবে, আপনি যেটাই নেন গাড়িতে এমন একটা মানে ডিভাইস থাকা খুবই জরুরি।
ডিভাইস থাকা দরকার,
এখন আমি বলবো যে আপনি মার্কেট রিসার্চ করেন, ভ্যালু ফর মানি কোনটা সেটা আপনি বিবেচনা করেন, দেন আপনার যেটা ভাল লাগে আপনি মানে সেটাই নিবেন।
সেটা নেই,
বাট তারপরেও গাড়িতে একটা এরকম একটা জিনিস রাখা খুব ভালো হয়, কারণ গাড়িতে আমরা শুধু একা চড়ি না, ফ্যামিলি চড়ে।
এই ধরনের ডিভাইস থাকা উচিত। হ্যাঁ, সেফটি, সিকিউরিটি, ফ্যামিলি সেফটি মাথায় রাখতে হবে।
তো তো ফ্যামিলির বিষয়টা আসলে মাথায় রাখতে হবে।
আশা করি ইনফরমেশনটা যদি কারো কোনো উপকার আসে তাহলেই আমরা সাকসেসফুল।
এ- এটাই আমাদের গোল আসলে।
এটাই
দিন শেষে তো মানে টাকা তো আসলে বাই প্রোডাক্ট, মানে মানে ভ্যালু আদান প্রদান করলেই টাকা আদান প্রদান হয়। তো টাকা এমনি মানে হয়তো মানুষ দিবে যদি সে ভ্যালু পায়, বাট উদ্দেশ্য হচ্ছে তার প্রবলেমটা সলভ করা।
সেটাই।
তো আমরা দিন শেষে এটার জন্যই কাজ করি। তো দোয়া করবেন।
অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া রাখবেন।
জি, ভালো থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।